নমস্কার, আজকে আমি খাসির কলিজা বোনার রেসিপি করব। এভাবে রান্না করলে অনেক ভালো লাগে। এটি রুটি এবং গরম ভাতের সাথে খেতে ভালো লাগে, যেহেতু এটি ভুনা। এখানে নিয়েছি খাসির কলিজা। এখন খাসির কলিজাটা আমি সেদ্ধ করে নেব। একটু হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি পানির মধ্যে। এখন দিয়ে দিব খাসির কলিজা। পাঁচ মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব। পাঁচ মিনিটের মতো সিদ্ধ করলেই হবে, বেশি সিদ্ধ করলে শক্ত হয়ে যাবে। যে ময়লাটা ছিল সে ময়লাটা ফেলে দেব আর এটা কলিজাটা উঠিয়ে নেব। উঠিয়ে নিয়েছি, এগুলো আমি ভালো করে পরিষ্কার করে নেব। এখানে আমি যে পাতলা আবরণ ছিল কলিজার মধ্যে, সে আবরণটা ফেলে দিয়ে ছোট ছোট পিস করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুটি এরকম ছোট ছোট ডুম ডুম করে কেটেছি। নিয়েছি জিরা বাটা, পেঁয়াজ কুচি, আদা রসুন পেঁয়াজ বাটা আর গরম মশলা বাটা। এখানে নিয়েছি জিরা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিব তেল। তেলটা একটু বেশি লাগবে যেহেতু ভুনা। এখন দিয়ে দিব তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর কাঁচা জিরে। একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি দু মিনিটের মতো ভেজে নেব। দু মিনিটের মতো ভাজা হয়ে গেলে দিয়ে দিব বাটা মশলাটা। চুলার আঁচ মিডিয়ামে রেখে দু মিনিটের মতো কষিয়ে নেব, যাতে মশলাটার কাঁচা গন্ধ চলে যায়। এখন দিয়ে দিব দেড় চামচ লবণ, দেড় চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। ভালোভাবে নেড়ে চেড়ে আরও এক মিনিট কষিয়ে নেব। এক মিনিট কষানোর পরে দিয়ে দিব অল্প একটু পানি।
পানি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। যত কষাবে তত এই ভুনাটা ভালো লাগবে। এখন দিয়ে দিব আলু। আলুটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন দিয়ে দিব খাসির কলিজা। আমি সাত আট মিনিটের মতো কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা সরিয়ে নেব। এখন সাত আট মিনিটের মতো কষানো হয়ে গেছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আমি মাঝে আরও দু তিনবার ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে দিতে হবে, নইলে নিচে মশলা লেগে যাবে। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব এর মধ্যে গরম পানি। পানি বেশি দেওয়া যাবে না, পানি বেশি দিলে ঝোল হয়ে যাবে। এটি ভুনা খেতে হয়, এর জন্য কম পানি দিতে হবে। সাত আট মিনিট অপেক্ষা করব। সাত আট মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিব গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখুন বোনাটি কত সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো। এখন উঠিয়ে নেব। পরিবেশনের জন্য রেডি। এটি গরম ভাত এবং রুটির সাথে খেতে খুব ভালো লাগে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।